নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন চ্যানেল কারেন্ট অ্যাফেয়ার্স অফ ইন্ডিয়ায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি All India General Knowledge March 2024, যেটা কিন্তু যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য উপযোগী। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে রয়েছে মোট 10টি কোশ্চেন। এই কোশ্চেনগুলি নিয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই পিডিএফটি যদি আপনারা ফ্রিতে ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আমার যে টেলিগ্রাম চ্যানেল সেখানে কিন্তু এই পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনারা কিন্তু ডাইরেক্টলি টেলিগ্রাম চ্যানেল থেকে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন, কোন সালে ভারতের জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারেন্টি আইন বা National Rural Employment Guarantee Act প্রণীত হয়? তো বন্ধুরা, এখানে চারটে অপশান দেওয়া আছে, যার মধ্যে সঠিক উত্তরটি কিন্তু 2005 হয়ে যাবে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এটাকে কিন্তু Mahatma Gandhi National Rural Employment Guarantee Act 2005 বলা হয়ে থাকে। এটি কি করে, মানে মূলত কি বিষয়ের ওপর কাজ করে? এটি অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করা ছাড়াও গ্রামীণ সম্পদ তৈরি করা, পরিবেশ রক্ষা, গ্রামীণ নারীদের ক্ষমতায়ন, গ্রামীণ শহরে অভিবাসন হ্রাস এবং সামাজিক ন্যায্যতা পালনের বিকাশের জন্য কিন্তু এই আইনটি প্রণয়ন করা হয়েছিল। এবং এটি কবে প্রণয়ন করা হয়? 2005 সালে। চলুন বন্ধুরা, আমরা পরের কোশ্চেনটি দেখে নিই। কোন বছরে সংবিধানে মৌলিক কর্তব্য মানে ফান্ডামেন্টাল ডিউটিস প্রবেশ করানো হয়েছিল? তো বন্ধুরা, এখানে চারটি অপশান দেওয়া আছে, তো এর মধ্যে কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে 1976। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে মৌলিক কর্তব্য কিন্তু প্রথমে সংবিধানের অংশ ছিল না। এটি 42তম সংশোধনী ধারা কিন্তু সংবিধানে যোগ করা হয়েছে এবং সর্দার স্বরণ সিংয়ের সুপারিশ কমিটি এটিকে প্রথম সুপারিশ করে। বর্তমানে এটি পার্ট 4A এর অংশ এবং এই দায়িত্বগুলি শুধুমাত্র আর্টিকেল 51A মানে অনুচ্ছেদ 51A-তে নির্ধারিত করা রয়েছে এবং বর্তমানে 11টি মৌলিক কর্তব্য রয়েছে এবং যা সর্বশেষ অর্থাৎ 11 নম্বরটি কিন্তু 86তম সংশোধনী 2002-তে যুক্ত করা হয়েছে, যার মধ্যে রয়েছে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বিনামূল্যে শিক্ষার অধিকার। তো বন্ধুরা, এই কোশ্চেনটি এবং এই ইনফরমেশনটি কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, পরের কোশ্চেন দেখে নিই। নিচের কোনটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ নেই? তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে চারটে অপশন দেওয়া রয়েছে। প্রথম অপশনটি হলো সমতা, ভ্রাতৃত্ব, সার্বভৌমত্ব নাকি সমানাধিকার। তো বন্ধুরা, এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে সমানাধিকার। এর কিন্তু ইংলিশ টার্মটা এখানে লেখা রয়েছে, আপনারা কিন্তু ভালো করে পড়ে নেবেন। তো বন্ধুরা, চলুন পরের কোশ্চেন দেখে নিই। নিচের কোনটি ভারতীয় সংবিধানের নাগরিকত্বের সাথে সম্পর্কিত? কতগুলি আর্টিকেল এখানে দেওয়া রয়েছে, অনুচ্ছেদ 25 থেকে 31, অনুচ্ছেদ 2 থেকে 4 নাকি অনুচ্ছেদ 5 থেকে 11 এবং 15 থেকে 21। তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ভারতের নাগরিকত্ব নিয়ন্ত্রিত হয় সংবিধানের 5 থেকে 11 নম্বর আর্টিকেল অর্থাৎ অনুচ্ছেদ অনুযায়ী পার্ট 2।
চলুন বন্ধুরা, পরের কোশ্চেন দেখে নিই। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে একজন ব্যক্তি মৌলিক অধিকার প্রয়োগের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারেন? তো বন্ধুরা, এর কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে অনুচ্ছেদ 32, অর্থাৎ আর্টিকেল 32। ভারতীয় সংবিধানে কিন্তু 32 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একজন নাগরিকের মৌলিক অধিকার প্রয়োগের জন্য সাংবিধানিক প্রতিকারের অধিকার প্রদান করে। তো বন্ধুরা, চলুন পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। 2021-এ লোকসভার শীতকালীন অধিবেশনে 13টি পেশ করা বিলের মধ্যে কটি বিল আইনে পরিণত হয়েছিল? তো বন্ধুরা, এর কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে 13টি। 2021 লোকসভার শীতকালীন অধিবেশন চলাকালীন 24 দিনব্যাপী 18টি বৈঠকে সংসদের উভয় কক্ষে 11টি বিল পাস হয়েছে, অর্থাৎ রাজ্যসভায় এবং লোকসভায়, এবং মোট এই সংখ্যাটা হচ্ছে 12টি লোকসভায় এবং একটি রাজ্যসভায়। তো চলুন বন্ধুরা, পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে ভারতের রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা রয়েছে? তো এর উত্তরটি কিন্তু হয়ে যাবে 72 আর্টিকেল, 72 আর্টিকেল, মানে 72 অনুচ্ছেদ। ভারতের রাষ্ট্রপতির সংবিধানে কিন্তু 72 যে অনুচ্ছেদ তার অধীনে কিন্তু মৃত্যুদণ্ড ক্ষমা করার অধিকার রয়েছে। তো বন্ধুরা, চলুন পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ রাজ্যের অধীনস্থ যে কোনো অফিসের চাকরি এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে সকল নাগরিকের জন্য কিন্তু সুযোগের সমতা নিশ্চিত করে? মানে সবাই কিন্তু সমানভাবে চাকরি এবং এই যে সুযোগ সুবিধাগুলোর জন্য আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এটি কিন্তু আর্টিকেল 16 অর্থাৎ অনুচ্ছেদ 16-তে কিন্তু এটি বলা রয়েছে যে ভারতীয় সংবিধানের 16 নম্বর অনুচ্ছেদে কিন্তু রাজ্যের অধীনে যে কোনো অফিসের চাকরি এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে সমস্ত নাগরিকের জন্য কিন্তু সুযোগের সমতার গ্যারেন্টি দেয়। সমস্ত নাগরিকের চাকরির জন্য আবেদন করার বা রাজ্যের মধ্যে পদে নিয়োগের জন্য কিন্তু সমান সুযোগ সুবিধা থাকবে। তো বন্ধুরা, চলুন আমরা পরের কোশ্চেনটি দেখে নিই। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি রাজ্যপাল হিসেবে নিয়োগের যোগ্যতার সাথে সম্পর্কিত? মানে রাজ্যপাল নিয়োগের জন্য কোন অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপালকে নিয়োগ করা হয় বা কোন আর্টিকেল অনুযায়ী, সেটা কিন্তু আর্টিকেল 157। তো বন্ধুরা, জানিয়ে রাখি যে অনুচ্ছেদ 155 এবং 157 এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনুচ্ছেদ 155 অনুসারে রাজ্যপালকে রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হতে হয়, তাই কেন্দ্রীয় সরকার যে কোনো যোগ্য ব্যক্তিকে কিন্তু গভর্নর হিসেবে বেছে নেওয়ার অনুমতি পায়। তো বন্ধুরা, চলুন পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে 14 বছরের কম বয়সী কোনো শিশুকে কিন্তু কাজে নিয়োগ করা যাবে না? হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু উত্তর হয়ে যাবে আর্টিকেল 24 বা 24 নম্বর অনুচ্ছেদ। এখানে কিন্তু বন্ধুরা বলা রয়েছে যে কোনো কলকারখানা, খনি বা নির্মাণ কাজ বা রেলপথের মতো অন্যান্য বিপজ্জনক কার্যকলাপে কিন্তু 14 বছরের কম বয়সী শিশুদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষেধ। কিন্তু বন্ধুরা, এটি কিন্তু কোনো সাধারণ কাজে তাদের নিয়োগকে নিষিদ্ধ করে না। অর্থাৎ 14 বছরের কম বয়সী কোনো শিশুকে এই সব বিপজ্জনক কাজে কিন্তু নিয়োগ করা যাবে না। এছাড়া কিন্তু তাদেরকে সাধারণ যে কোনো কাজে কিন্তু তাদেরকে নিয়োগ করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং উত্তর। এবং বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু করবেন।